তারেক রহমান সম্ভবত শীঘ্র দেশে ফিরতে পারছে না এবং তারেক রহমান যে দেশে ফিরতে পারবে না, যদিও দেশে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারপারসন কোনো কোনো মামলা থেকে খালাস পাচ্ছেন, দেশে আসাটা কোনো ব্যাপার হওয়ার কথা নয়, কিন্তু রহস্যজনকভাবে তারেক রহমান দেশে ফিরতে আস ফিরছেন না বা ফিরবেন না বা ফেরা সম্ভব হচ্ছে না, এটা বিএনপিও মেনে নিয়েছে। এজন্য মির্জা Fakhrul কে কি সিদ্ধান্ত নিতে হচ্ছে দেখেন। জটিল বা গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে এখন Fakhrul কে লন্ডন যেতে হয়েছে, কিন্তু তারেক রহমান দেশে আসবেন বা শীঘ্র আসা সম্ভব না, এটা বিএনপি মেনে নিয়েছে। আমরা অনেকবার এটা নিয়ে আলোচনা করেছি, আবার একটু বলতে চাই প্রসঙ্গক্রমে, তারেক রহমান যাতে দেশে আসতে না পারেন এর নেপথ্যে কলকাঠি নাড়ছে ভারত এবং প্রথম আলো ডেইলি স্টার, ভারতের এই দালালরা চাচ্ছে না তারেক রহমান দেশে আসুক। বিএনপির ভেতরে একটা বড় অংশ, এমনকি হতে পারে মির্জা Fakhrul এর সেই অংশের একজন অংশ, তারা তারেক রহমানকে দেশে চায় না। তারেক রহমান দেশে আসলে তাদের ভারত প্রীতির রাজনীতিও চলবে না, চাঁদাবাজি সন্ত্রাসের রাজনীতিও চলবে না, তাদের সিন্ডিকেটের রাজনীতিও চলবে না। এ কারণে তারেক রহমানকে দেশে আসা ঠেকাতে চায় ভারত, বিএনপি, প্রথম আলো, ডেইলি স্টার। শুনলে মনে হবে যে একেবারে স্রেফ প্রোপাগান্ডা টাইপের বই বক্তব্য, কিন্তু একদিন আপনার প্রমাণ পাবেন, এই তথ্য উপাত্তগুলো সামনে আসবে যে তারেক রহমানকে দেশে আসতে না দেওয়ার পেছনে যে বিএনপিও দায়ী জড়িত। একদিন তথ্য উপাত্ত আকারে আমরা উপস্থাপন করবো, আমরা জানি। লন্ডনে যাচ্ছেন মির্জা Fakhrul ইসলাম আলমগীর, সাক্ষাৎ হবে তারেক রহমানের সঙ্গে। তো এই যে অবস্থান, এই যে সিদ্ধান্ত Fakhrul এর, যে তারেক Fakhrul কে এখন লন্ডন যেতে হচ্ছে, তারেক ঢাকা আসছেন না, আসতে পারছেন না, এর মানে তারেক রহমান দেশে আসতে অনেক দেরি হবে, গভীর কিছু চলছে। আমি তো মনে করি বিএনপি যদি সিরিয়াস হতো, তারেক রহমানকে অগাস্টের দশ বারো তারিখে দেশে আনতে পারত, কারণ জরুরি ভিত্তিতে তাকে ট্রাভেল পাস বা অথবা তার পাসপোর্ট সংক্রান্ত সমাধান করে দেওয়া দশ তারিখ কোনো ব্যাপারই ছিল না, এটা সরকার চাইলেই হয়ে যেত পানির মতো। অ্যাসাইলাম সংক্রান্ত জটিলতা এগুলো কিছু না, এটা সরকার চাইলে সলভ করে দিতে পারে। এর মানে এখন সরকার তো আর নিজেরা উদ্যোগী হয়ে তাকে বিমান ভাড়া করে নিয়ে আসবে না, আসতে হবে তারেক রহমানকে, বিএনপিকে। কিন্তু বিএনপি এখানে পলিটিক্স করছে, এটাও হতে পারে যে তারেক রহমান দেশে আসার পরও যদি দেখা যায় চাঁদাবাজি বন্ধ হয়নি, তাহলে তারেক রহমানের যে এখন জনপ্রিয়তা সেটাও কমে যাবে। বিএনপি লুটপাট বন্ধ হয়নি বরং বেড়েছে, তখন তারেক রহমানও জনগণের গালি খাবেন। দেখেন পাঁচ আগস্টের পর একটা মজার ঘটনা ঘটেছে, খেয়াল করেছেন কিনা? হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে তুমুল জনপ্রিয় ডাক্তার শফিকুর রহমান, কিন্তু ডাক্তার শফিকুর রহমান কয়েকবার ভুল বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছেন, কয়েকবার সমালোচনার শিকার হয়েছেন, কিন্তু তারেক রহমান কিন্তু এখন পর্যন্ত পাঁচ আগস্টের পর সমালোচনার শিকার হননি, বরং তিনি প্রশংসিত হয়েছেন। কিন্তু ডাক্তার শফিকুর রহমান মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছেন বলে তার অসম্ভব গ্রহণযোগ্যতা, সেটা ভিন্ন। এখন তারেক রহমান দেশে ফিরছেন না বা ফিরবেন না শীঘ্র, এগুলোর পেছনে নানান কারণের মধ্যে একটা কারণ যে তারেক রহমান দেশে ফেরার পরও যদি বিএনপির আকাম কুকাম চলতে থাকে তাহলে তারেক রহমানের যে গ্রহণযোগ্যতা এটাও ধস নামবে। এই কারণে হয়তো বা লেট করছেন যে না দেখি কি হয়। তারেক রহমান যদি এবার ব্যর্থ হন তাহলে তারেক রহমান ব্যর্থ নেতা হিসেবে পরিচিতি লাভ করেন, অতএব তারেক রহমানের হাত ধরে যেন ব্যর্থতা না হয় এই জন্য বিতর্কিত কথাবার্তা বলানোর প্রয়োজন হলে Fakhrul কে দিয়ে বলান, তারেক সাহেব বলেন না। যাই হোক, মির্জা Fakhrul এর লন্ডন যাওয়াটা প্রমাণ করে তারেক রহমান শীঘ্র দেশে ফিরতে ফিরতে পারছেন না বা ফিরছেন না। বিএনপির মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর লন্ডন যাচ্ছেন শনিবারই, আপনারা জানেন। সেখানে তিনি দশ দিন অবস্থান করবেন এবং এগারো ডিসেম্বর ঢাকায় ফিরে আসার কথা রয়েছে তার। জানা গেছে মির্জা Fakhrul রাজনৈতিক ও দলীয় কাজে লন্ডন যাচ্ছেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। রাজনৈতিক বা দলীয় কাজে মহাসচিবের লন্ডন যাওয়ার কোনো প্রয়োজন নাই, তারেক রহমানের সাক্ষাৎটাই মূল। তারেক রহমান লন্ডনে আছেন, বিএনপির লোকজন অনেকে লন্ডনে আছে, সেখানে Fakhrul লন্ডনে যেয়ে কি করবেন? এগুলো কোনো কথা না। লন্ডনে যে কাজ ওটা তারেক রহমান করতে পারেন, পলিটিক্যাল অ্যাসাইলাম পেয়েছেন এই জন্য কাজ করতে তিনি পারবেন না, বিষয়টা মোটেও এরকম না। যে কোনো প্রোগ্রাম সংগঠিত করতে যা ইচ্ছা তা করতে পারেন। দেশে বিএনপিকে এই চাঁদাবাজির মুখে ঠেলে দিয়ে Fakhrul কে চলে যেতে হবে এটা প্রয়োজন নেই। কাজ একটাই, তারেক রহমানের সাথে সাক্ষাৎ করা, কারণ তারেক রহমান দেশে আসতে পারছেন না। অনেক জটিলতা সমাধান করতে তারেক রহমানের সাথে সরাসরি বৈঠক দরকার, আরো স্টেক হোল্ডারদের সাথে বৈঠক, হয়তোবা লন্ডনে জামাতের কোনো প্রতিনিধি দলের সাথেও একটা বৈঠক, অনেক কিছু হতে পারে। ভারতের সাথে বৈঠক কিনা আমরা সেটাও সন্দেহের চোখে রাখবো। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ শাসনের পতনের পর বিএনপি অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং পূর্ণ সমর্থন জানাচ্ছে এটা আমরা এখন আর বিশ্বাস করি না, আমরা সেই যুক্তি খণ্ডন করেছি অনেকবার এবং সরকার সংস্কার উদ্যোগে সহযোগিতা করছে। তবে অন্তর্বর্তী সরকার একশো দিন পার হলো তার নির্বাচনের বিষয়ে কোনো রোডম্যাপ দেয়নি। জানি বিএনপির মধ্যে আলোচনা চলছে, বিএনপি শুধুমাত্র নির্বাচন ব্যবস্থা সম্পর্কিত সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দাবিতে রয়েছে। আবার ন্যূনতম সংস্কারের কথাও কোনো কোনো মুরব্বী বলছেন। এদিকে বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনের বিরুদ্ধে আন্দোলনে তাদের সঙ্গে থাকা মিত্রদেরও নির্বাচনের পাশে রাখতে চায়। জামাত সহ ইসলামী দলগুলোর অবস্থানও বিএনপির পক্ষে রয়েছে। হ্যাঁ, একসময় জামাত বিপরীতমুখী অবস্থান নিয়েছিল, কিন্তু এখন নির্বাচন প্রশ্নে, দ্রুত নির্বাচন প্রশ্নে বিএনপি জামাত এক জায়গায় আছে। এই জন্য লন্ডনে বিএনপি জামাতের মধ্যেও বৈঠক হলেও হতে পারে, আরো বিভিন্ন পক্ষের মধ্যে বলা যায় না। লন্ডনে তো আওয়ামী লীগের অনেক নেতা আছে, তাদের সাথে বৈঠক হয় কিনা, আমরা সবকিছু বিএনপিকে Fakhrul মানেই এখন সন্দেহের বিষয়, সন্দেহ করতে হবে। এমন পরিস্থিতিতে মির্জা Fakhrul ইসলাম আলমগীর লন্ডন যাচ্ছেন। বিএনপি সূত্রগুলো বলছে, তার ওই সফরে তিনি লন্ডনে অবস্থানরত দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করবেন। মির্জা Fakhrul ইসলাম আলমগীর ফেরার পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তেরো ডিসেম্বর চিকিৎসার জন্য লন্ডনে যেতে পারেন। এজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রথমে যুক্তরাজ্যে চিকিৎসা করাবেন এবং পরে প্রয়োজন হলে যুক্তরাষ্ট্রেও যেতে পারেন। যাই হোক, খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ রাখুক, সফর করার মতো শারীরিক সক্ষমতা থাকুক, ওমরা করতে পারুক। এই ঘটনা প্রমাণ করে Fakhrul কে লন্ডন যেতে হয়েছে, it proves that Tareque Rahman শীঘ্র আসতে পারছেন না। তারেক রহমান কেন্দ্রিক জটিলতা, কারা আসতে দিচ্ছেন না অথবা বাধা বিপত্তি অতিক্রমের চেষ্টা কেন বিএনপি বা তারেক রহমান করছেন না বোঝাতে পেরেছি। তারেক রহমান ব্যর্থ, এটা বিএনপি প্রমাণ করতে যাচ্ছে না, এই কারণে ব্যর্থতাটা অন্যের ঘাড়ে দিয়ে পার পেতে যাচ্ছে।